মানুষের জীবন বাঁচানোর জন্য লড়ো। তোমরা কি করতে চাইছো আমাদের কথা বলো। আমরা আজকে নিদারুণ সমস্যায় রাস্তায় এসেছি, এমনি এমনি না। আমাদের বাইক নাও, নেতাদের বাইক নিয়ে কিছু হবে না। নেতা আসবে যাবে, কর্মী থাকবে। আরে স্কুল চালাই আমরা, এক দুজন করণিক, গ্রুপ-C গ্রুপ-D। আমরা যদি স্কুল চালাতে পারি, আমরা এসএসসিও ভেঙে দিতে পারি। We have the power, we have the guts to crack down. আমরা তোমাদেরকে রাস্তায় নামাবো যদি আমাদের সাথে বিচার না হয়। High court, division bench, special bench, সব জায়গায় কেউ অভিজিৎ গাঙ্গুলি পর্যন্ত পুরো প্যানেল ক্যান্সেল করেনি, সুব্রত তালুকদার পুরো ক্যান্সেল করেনি। সেখান থেকে সুপ্রিম কোর্টে ওরা চ্যালেঞ্জ করলো, করতেই পারে, ডেমোক্রেসি রাইট। ওখান থেকে সুপ্রিম কোর্ট থেকে বললো যে তোমরা ডিভিশন বেঞ্চে যাও, আমি স্পেশাল বেঞ্চ গঠন করে দিচ্ছি। গেল, তোমাকে বলেছে শুধুমাত্র এদের চাকরি কি করে গেছে তুমি সেটা বিচার করো। তুমি কার নির্দেশে এন্টায়ার প্যানেল ক্যান্সেল করলে? আমরা বুঝি না, আমরা বুঝি না। আমরা গ্রুপ-C গ্রুপ-D, তোমরা কি ভেবেছো আমরা ছেড়ে দেব? সব বুঝি। তুমি বলছো স্কুলে একটা মানবিক জায়গা, সেখানে তুমি সন্দেহের বসে কিছু অযোগ্যকে বলি দিতে পারছো না বলে যোগ্যতা বলি দিয়ে দেবে, এটা মেনে নেব না। ভারতবর্ষের কত যতগুলো জায়গা আছে, যত বিচার রয়েছে, আজ পর্যন্ত আমাদের এই বিচার কখনো দেখেছো? সন্দেহের বেসিসের উপর বিচার করে দিচ্ছে যে সব বাতিল। কিসের ভিত্তিতে? যে সতেরোটা পয়েন্টটা উল্লেখ করেছে হাইকোর্ট, একটাও আমাদের ক্ষেত্রে ঘটে না ভাই, একটাও না। আমরা যোগ্য, প্রকৃত যোগ্য। আর যেদিনকে প্রকৃত যোগ্যর সাথে যদি সুবিচার না হয়, তাহলে একটা কথা মাথায় রাখবেন, পরিবেশের ভারসাম্য হিলে যাবে, স্কুলগুলো চলতে দেবো না। যাই হোক, আমি বলবো আজকে যে বন্ধুরা, যে সমাবেশ আমরা হয়েছে আমি খুশি শর্ট নোটিশের মাধ্যমে, বাট আমাদের সংখ্যা কিন্তু অনেক বেশি। যাদের প্রচুর সংখ্যা, কাজের কাজের কথা না বলে কেউ কাজের কথা দিয়ে লাভ হয় না, কিন্তু এই এক হাজার বারোশো বা দু হাজার আমরা কিন্তু অনেক কিছু করতে পারি যদি ইউনাইট থাকি, যদি ইউনাইটেড থাকি। ডিভাইডেড হওয়া যাবে না ভাই, ডিভাইডেড হওয়া যাবে না, আমাদের ইউনাইটেড থাকতে হবে। যদি আমাদের পুরো পুরো জয়টা ছিনিয়ে আনতে হয় এই লড়াইটা, কারণ আমি যেখানে যাই আমি যেখানে যাই সাধারণ মানুষের একটা কনসেপশন, পারসেপশন যে এদের তো বাতিল হয়ে যাওয়া উচিত, বাট তাদেরকে দোষ দিয়ে পুরোটা লাভ নেই। তাদেরকে এই জিনিসগুলো খাচ্ছে এই চাটুকার রাজনৈতিক দলগুলো।
একে যদি ব্রেক করতে হয়, আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে মাইক করতে হবে, আমাদেরকে পথসভা করতে হবে, আমাদেরকে সব সময় অ্যালার্ট থাকতে হবে, যে কোনো কোনো ধরনের কনস্পিরেসি আমাদেরকে ভেঙে দিতে হবে। যাই হোক, আমি যে বক্তৃতা রাখছি, আমি কিছু পড়ে টড়ে আসিনি ভাই, আমি কোনোদিন পড়েও আসি না। আমার মন থেকে যেগুলো আসছে আমি তাদের বেরোচ্ছি। মধ্যে কথা হলো একটাই একটাই যে হাইকোর্ট যে ইম্পিউট জাজমেন্টটা দিয়েছে সেটা ফল্ট, সাধারণ মানুষ বুঝতে পারছে ফল্ট। এটা হতে পারে কখনো কিছু অযোগ্য মানুষের জন্য যোগ্য মানুষের চাকরি চলে যাবে? এটা কোন দেশের আইন বলুন তো? আর যদি তোমরা এই রায়টাকে চেঞ্জ না করো, সুপ্রিম কোর্টকে বলে দিচ্ছি, আইন আমরা হাতে নিতে চাই না, কিন্তু যদি জীবন চলে যায় প্রত্যেকটা রাস্তায় গিয়ে মৃত্যুবরণ করব, এই হুঁশিয়ারি দিয়ে গেলাম। কিন্তু মরার আগে মেরে মরবো, এই কথা দিয়ে দিয়ে যাচ্ছি। Want segregation! We want segregation!
We want segregation!
Segregation!
We want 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 segregation!
আরে এইদিকে বলো সেগ্রিগেশন, ওইদিকে বলো সেগ্রিগেশন, এইদিকে বলো সেগ্রিগেশন, ওইদিকে বলো segregation.
Segregation! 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 Segregation!
We want segregation!
We want segregation!
We want segregation!
We want segregation!
We demand segregation!
We
We demand segregation!
We demand segregation!
We want segregation!
We want segregation!
ধন্যবাদ সবাইকে।